দিল্লি বিস্ফোরণের ঘটনা তো রয়েছে, তার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ভুটান সফর রয়েছে, যার ফলে জয়গাঁ যাওয়ার পথে জিএসটি মোড়ের নাকা চেকিংয়ে বেড়েছে কড়াকড়ি। গতকাল রাত থেকে আলিপুরদুয়ার জেলার নাকা চেকিং পয়েন্টগুলিতে দেখা গিয়েছে তৎপরতা। আলিপুরদুয়ার জেলার প্রধান তিনটি নাকা চেকিং পয়েন্ট রয়েছে বারোবিশা, এথেলবাড়ি ও জয়গাঁগামী পথের জিএসটি মোড়ে। এই রাস্তা একটি অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তার ডান পাশ দিয়ে গেলে যাওয়া যায় ভুটানের পাশাকা শিল্পাঞ্চল, সোজা চলে গেলে পৌঁছে যাওয়া যায় জয়গাঁর ভুটান গেট। জয়গাঁ থানা পুলিশের পক্ষ থেকে আইসি পালসার ভুটিয়া ফোনে জানান, দিল্লি বিস্ফোরণের পর সীমান্তে হাই অ্যালার্ট জারি হতে এলাকায় বেড়ে গিয়েছে চেকিং। এমনিতেও রুটিন চেকিং এই পয়েন্টে হয়ে থাকে। এদিন জিএসটি নাকা চেকিং পয়েন্টে দেখা গেল পুলিশ কর্মীরা প্রতিটি বাস দাঁড় করিয়ে তল্লাশি নিচ্ছেন। পর্যটকবাহী গাড়ি বাস দাঁড় করিয়ে চলছে জোরদার তল্লাশি। গাড়ির চালকদের নথি পরীক্ষা করা হচ্ছে, পাশাপাশি যাত্রীদের ব্যাগ চেকিং করা হচ্ছে। বাইক চালকদের দাঁড় করিয়ে চলছে চেকিং। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের কারণে জয়গাঁ এলাকাকে ঘিরে ফেলা হয়েছে আঁটোসাঁটো নিরাপত্তা বলয়। প্রধানমন্ত্রী একবারে দিল্লি থেকে পারো বিমানবন্দরে পৌঁছবেন নাকি হাসিমারা বায়ুসেনা ছাউনিতে নেমে সড়ক পথে ভুটানে যাবেন তা এখনও জানা যায়নি। তবে ভুটানগামী এই রাস্তার প্রতি কুড়ি মিটার দূরে দূরে দেখা গিয়েছে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা।
বিকালে আইসো না।
আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, local eighteen Bangla.